ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় এপার ওপার নানান রকম জিনিস আর আসবাব দামি দামি সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি ছেলের আমার আমার প্রতি অঘাত সম্ভ্রম আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না এসব নাকি বেশ পুরোনো ফ্ল্যাটে রাখা যায় না ওর বাবার ছবি ঘড়ি ছড়ি বিদে হলো তাড়াতাড়ি ছেড়ে দিল কাকে খেল পোষা বুড়ো ময়না স্বামী স্ত্রী আর এলসেসিয়ান জায়গা বড়ই কম আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম নিজের হাতে ফাঁদ খেতে পারত না তো খোকা বলতাম আমি না থাকলে রে কি করবি বোকা ঠোঁট ফুলিয়ে খোকা আমার কথা শুনে খোকা বোধ আর কাঁদে না নেই বুঝি তার মনে ছোট্টবেলায় স্বপ্ন দেখে উঠত খোকা কেঁদে দুহাত দিয়ে বুকের কাছে রেখে দিতাম বেঁধে দুহাত আজও খোঁজে ভুলে যায় যে একদম আমার ঠিকানা এখন বৃদ্ধাশ্রম খোকারও হয়েছে ছেলে দু বছর হল আর তোমাত্র বছর পঁচিশ ঠাকুর মুখ তোল একশো বছর বাঁচতে চাই এখন আমার সাধ পঁচিশ বছর পরে খোকার হবে উনুস্বাদ আশ্রমের এই ঘরটা ছোট জায়গা অনেক বেশি খোকা আমি দুজনেতে থাকবো পাশাপাশি সেই দিনটার স্বপ্ন দেখি ভীষণ রকম মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম